আজ সকাল 11টা নাগাদ খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণীর বিদ্যালয় বিআরসি হলে খোয়াই শিক্ষা দপ্তরের উদ্যোগে 32টি সিআরসির প্রধানমন্ত্রী পোষণ স্কিমের হেল্পার কাম কুক ও একজন করে শিক্ষক, সর্বমোট 64 জনকে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের মাধ্যমে ট্রেনিং করানো হয়। মূলত আজকের প্রোগ্রামটি ছিল গণবন্টন ব্যবস্থার মাধ্যমে কেন্দ্রীয় সরকার যে চাউল সরবরাহ করেন, সেই চালে 45 চাল নামক এক ধরনের ভিটামিনযুক্ত চাল ব্যবহার করা হয়, যেই চাল শিশুদের রক্তশূন্যতা দূরীকরণে বিশেষ ভূমিকা গ্রহণ করে। যদিও এই বিষয়টি সাধারণ অংশের জনগণের মধ্যে বিভ্রান্তি রয়েছে। এই 45 চাল নামক চালের আকার থেকে একটু মোটা, যেটাকে অনেকে প্লাস্টিকের চাল বলেন। আসলে এই চালগুলো বিভিন্ন ভিটামিন ও পুষ্টিকর দ্রব্য দিয়ে তৈরি করা হয়, যাতে করে শিশুরা পুষ্টি শূন্যতাতে না ভোগেন। এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনায় অংশগ্রহণ করেন গুয়াহাটি থেকে আগত ওয়ার্ল্ড ফুডের কর্মকর্তারা। আজকের এই ট্রেনিং প্রোগ্রাম নিয়ে শিক্ষা দপ্তরের আধিকারিকরা বিস্তারিতভাবে সাংবাদিকদের সামনে তুলে ধরেন। খোয়াই জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা জানালেন, 45 চাল নিয়ে সাধারণ জনগণের মধ্যে বিভ্রান্তি রয়েছে এবং বিভ্রান্ত দূরীকরণের জন্যই আজকের এই ট্রেনিং প্রোগ্রাম। আশা করা যাচ্ছে এই ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে আমরা সকলে উপকৃত হব। খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, RTV Tripura.
আসলে আজকে আমাদের বিআরসি হলে একটা ওয়ার্কশপ হচ্ছে। এই ওয়ার্কশপটা হচ্ছে আমাদের বিদ্যালয়গুলিতে যে পিএম পোষণ, পিএম পোষণটাকে আরও উন্নত করার জন্য, আমাদের বাচ্চাদের যাতে পুষ্টিকর খাদ্য আমরা সরবরাহ করতে পারি, তার জন্যই আমরা আজকে 32টা সিআরসি থেকে 64 জন, একজন টিচার, একজন কুক কাম হেল্পারদের নিয়ে ওয়ার্কশপটা করছি, তারা যাতে বিষয়টা বুঝতে পারে। হ্যাঁ, ওয়ার্কশপ অথবা ট্রেনিং এটা হচ্ছে। তো এই যে ওয়ার্কশপটার আসল যে ইয়েটা, বিষয়টা, সেটা হলো fortified rice. Fortified rice মানে এই চালটা তৈরি হয় বিভিন্ন মিশ্রণ দিয়ে, যেমন iron, folic acid, vitamin B12, এই মিশ্রণ দিয়ে চালটা তৈরি করা হয়। তো চালটাকে দেখতে অনেকটা প্লাস্টিকের মতো লাগে, তাই এটাকে অনেক সময় অনেকজনে প্লাস্টিকের চাল বলেও সন্দেহ করেছে। তো আসলে এটা প্লাস্টিকের চাল নয়, এটা রান্না করার সময় উপরে ভেসে থাকবে, কিন্তু এটা ভাসলেও এটা কিন্তু প্লাস্টিকের চাল না। এই চাল আমাদের বাচ্চাদের উপকার করবে। আমাদের বাচ্চারা অ্যানিমিয়া ভুগছে, রক্তাল্পতায় ভুগছে, কিন্তু এই চাল যখন তারা খাবে, তাদের এই যে অ্যানিমিয়ার ব্যাপারটা, সেটা দূরে চলে যাবে। তাই আমাদের এই যে সন্দেহটা দূর করার জন্যই আজকের যে ট্রেনিংটা, ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে যে এটা আসলে প্লাস্টিকের চাল নয়, যাতে কেউ যাতে সেটা সন্দেহ না করে। তাই আজকের এই ট্রেনিংয়ের ব্যবস্থা।
Thank you.